সুপ্রিয় সুধী দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ইছামতি নদীতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি একদম বাংলাদেশ সীমান্তবর্তী একটি নদী। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের ওপারে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো আসলে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আমরা এখন বাংলাদেশের সীমান্তে রয়েছি, আর কিছু দূর আমরা যাব, তারপরে আর হয়তো যাওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এবং এই নদীর দুই তীরে আপনারা অসংখ্য পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরগুলো মেনলি ভারতের মেঘালয় রাজ্যের এই পাশে যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো থেকে আনা হয়েছে, ইম্পোর্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে পাথরগুলো চলে যায়, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে অসংখ্য পাথর, এবং পাথরগুলো ইম্পোর্ট করা হয়েছে ইন্ডিয়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাই এই চুনা পাথরের পাহাড়গুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই। এবং পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো চুনা পাথরে পরিপূর্ণ, এবং এই পাথরগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের রাজ্যের। আমরা একদম সীমান্তের খুব কাছাকাছি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হয়তো আর কিছু দূর যেতে পারবো, তারপরে হয়তো আর নিরাপত্তার কারণে আর যাওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পাথর দুই পাশে, এবং এই পাথরগুলোই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় এই ইছামতির এই জায়গা থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। যে পর্যন্ত যাওয়া যায় ওই পর্যন্তই যাওয়া। সুপ্রিয় সুধী দেখতে পাচ্ছেন ইছামতি নদীর এই অংশটি, এবং এই অংশে পাথরের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। দুই পাশে অসংখ্য পাথর, এবং এই পাথরগুলো ইছামতি নদী থেকেই, ইছামতি নদীর এই অংশ থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় নদী পথে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার পিছনেই দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্যের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাহাড়গুলোই ভারতের মেঘালয়ের, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আর কিছু দূর যেতে পারবো, তারপরে আর যাওয়া যাবে না, নিরাপত্তা জনিত কারণে আমরা আর বেশি দূর যেতে পারবো না।
ভারত বিএসএফ ক্যাম্প, ভারত বিএসএফ এর ক্যাম্প এটা।
হ্যাঁ, বিএসএফ এর ক্যাম্প তো বসেন, আমি বসে দাঁড়ায় থেকে। এবারে বিএসএফ এর ক্যাম্প। সুপ্রিয় সুধী আপনারা উঁচুতে